সবে পা দেব না আপনার সকলে।
আমাদের দিদির নয়, রাখি তো আমাদের রক্তে শিরায় প্রবাহিত। এটা বা ধর্মীয় একটা ঐতিহ্য আছে যে কৃষ্ণের রাখি দ্রৌপদীকে, ঐতিহাসিক আছে, আলেকজান্ডারের স্ত্রী পুরুকে রাখি পাঠিয়েছিল সুদৃঢ় করতে, ওটা ঐতিহাসিক ঘটনা। এবং সাম্প্রতিক মানে পরম্পরা আমাদের যেটা রক্তে, বাঙালির রক্তে শিরায় প্রবাহিত হচ্ছে রবীন্দ্রনাথের রাখি। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, এই হিন্দু মুসলমানকে এক করে ব্রিটিশের এত ক্ষমতার বিরুদ্ধে রবীন্দ্রনাথ গোটা দেশকে এক রেখেছিল। এবং তিনি জোড়াসাঁকোর থেকে যে মিছিল শুরু করেছিলেন, সে নাখোদা মসজিদে গিয়ে সেই মিছিল শেষ করেছিলেন। এবং মৌলবীদের হাতে রাখি বেঁধে দিচ্ছে, একে অপরের হাতে রাখি বেঁধে দিচ্ছে, সে এক নতুন উৎসব। সেই উৎসব আমাদের শিরায় রক্তে প্রবাহিত, ধমনীতে প্রবাহিত। তাই এটা রাজ্য সরকারের উদ্যোগে, যুব এবং তথ্য এবং যুব ক্রীড়া দপ্তরের উদ্যোগে এটা অ্যানাউন্স করা হয়েছে। এবং গোটা পশ্চিমবঙ্গে সর্বত্রই আমরা প্রশাসনিক স্তরে সাঁকরাইল পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসন এবং যুব দপ্তরের সহযোগিতায় একসঙ্গে সাঁকরাইলের সাঁকরাইল বিডিওর পক্ষ থেকে আমরা করছি এবং গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী হচ্ছে। এর পাশাপাশি যে আপনি বলছেন যে মানে জনবিক্ষোভ চলছে, এ বিক্ষোভের আমরা অংশ, আমরা তো জনগণের মধ্যেই একজন। কারণ আমরা চাই আমাদের যতই যন্ত্রণা থাক, দুঃখ থাক, না পাওয়ার বেদনা থাক, আমরা কখনোই চাই না আমাদের কোনো মা বোন ভুলুণ্ঠিত হোক, ধর্ষিত হোক। এটা বাঙালির আবেগ, এটা বাঙালির মোটো, এটা বাঙালির ইতিহাস। তাই বাংলায় এই মুহূর্তে যে বা যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের চরম শাস্তি, হ্যাং উইথ ডেথ, আমরা চাইছি তার ফাঁসি হোক। এই দাবিতে আমরাও রাস্তায় নেমেছি। জনগণ তো আমাদেরই অংশ, আমরা জনগণের পক্ষে, আমাদের বোনেরা আন্দোলনে সামিল হবে, আমরা ভাইয়েরা তার পাশে থাকবো। এখানে রাজনীতির রং ভুলে, ধর্মের রং ভুলে, জাতপাত ভুলে, বর্ণ ভুলে আমরা সব এক, আমরা বাঙালি। ওই ইস্যুতে আমরা চাই ওর চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি হোক, রেয়ারেস্ট অফ the rare যে পানিশমেন্ট আছে, ক্যাপিটাল পানিশমেন্ট, সেটা হোক। অরূপেশ ভট্টাচার্য আমাদের যুব আধিকারিক,
ও আমার দেশ ঠেকাই মাথা,
নাসিমা বেগম কাজী জেলা পরিষদ কর্মাধ্যক্ষদের।
ঠেকাই মাথা।
ক্রীড়া দপ্তর এবং আমাদের যুব দপ্তরের পরিচালনা।
বাংলার বাংলার
রাখি পরাচ্ছেন আমাদের।
সত্য হল পূর্ণ বাঙালির ঘরে বাঙালি পূর্ণ।
হাতে নাই রে।
অনুষ্ঠান মূলত একে অপরের মধ্যে ভ্রাতৃত্ববোধ।
ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে এই যে একটা রাখি তৈরি করিয়েছেন।
রাখি বন্ধন একটি পবিত্র বন্ধন সমগ্র ভাই এবং বোনেদের।
এবং আমাদের একদিকে রবীন্দ্রনাথ ঠাকুর, একদিকে নজরুল ইসলাম, এই যে দুইয়ের একই বৃন্তে দুটি কুসুম, সেই দুটি কুসুম সামনে রেখে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান এক জাতি, এক প্রাণ, একতা নিয়ে আমরা এই বাংলাকে আরো সুন্দর করে গড়ে তুলব। এই লক্ষ্যে আজকে আমরা রাখি বন্ধন উৎসব করছি সাঁকরাইল পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
অস্পষ্ট আলোর মন্ত্র আকাশ।